আজ 17টি কালো পাথরের খনি সংক্রান্ত ই নিলামের বিজ্ঞপ্তি জারি করে অনলাইনে আপলোড করা হয়েছে। আগামী 11ই ফেব্রুয়ারি ই নিলাম অনুষ্ঠিত হবে। এর প্রায় 2 সপ্তাহের মধ্যেই পরবর্তী সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে খনন কাজ ইতিবাচকভাবে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জনসভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরেই এই গুরুত্বপূর্ণ অগ্রগতি সামনে এলো।
আপনার স্বপ্নের বাড়ি, ফ্ল্যাট সাজাতে, আধুনিক ফাইভ স্টার রুম বানাতে আপনাদের শহরে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কোতুলপুর এসএ ইন্টেরিয়ার। আমাদের এসএ ইন্টেরিয়ার ডেকোরেশন দোকানে পাবেন সাশ্রয়ী মূল্যের ডিজাইন পরিষেবা, যেমন UV marble sheet, WPC panel, চার fold lower, SPC flooring, WPC চার fold panel, PVC false ceiling, PVC wall panel, digital foam sheet wallpaper, morning beat, artificial grass, mosaic tile, PVC folded panel ইত্যাদি। অল্প খরচে সেজে উঠবে আপনাদের আপনার বাড়ি। আপনি পেয়ে যাবেন লাক্সারি ফিল। 20 বছরের অভিজ্ঞতা নিয়ে interior solution, false ceiling, living এবং ডাইনিংয়ের ceiling, TV cabinet, basin cabinet, louver partition ও ওয়াল প্যানেলিং, মডিউলার কিচেন সহ সব কিছু আমাদের এক্সপার্ট ডিজাইন থিম আপনার স্বপ্নকে রূপ দেবে আধুনিক 3D ডিজাইনে এবং রঙের কাজের মধ্যে দিয়ে আপনার পছন্দের ডিজাইনকে আপনার ঘরে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। আপনি কি আপনার স্বপ্নের ঘর তৈরি করতে প্রস্তুত? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, কোতুলপুর মসজিদতলা, গরুহাটতলা রোড, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9735277679।